আজকের ভিডিও দেখে সবাই অবাক হচ্ছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে বেড়াতে যাচ্ছি। তো ভাবতাছেন এটা কেমন টাইটেল দিলাম,
ছেলে দেখতে গেলাম।
তার কারণ হচ্ছে আমাদের বাসায় এসে আমার বোনকে দেখা গেছে। তো আমরা আজকে ছেলে দেখতে যাইতাছি, তাই আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমরা আজকে কি কি করি। তো এই যে সকাল সকাল বেরিয়ে পড়লাম ছেলে দেখতে। তো এই যে দেখেন এদিকে গেছে কালকে খুব বৃষ্টি হয়েছিল, যার কারণে কাদা রাস্তা দিয়ে ভরা, এই অবস্থায় যেতে হইব, কিছু করার নাই। আর এতটা গরম পড়ছে যা বলার বাহিরে। গরমে তো এই যে দেখেন পুরাই অস্থির অবস্থা। তো দেখি কিছুক্ষণ একটা যাই, যাই দেখি রিক্সা পাই কিনা। এদিকে আপনাদের ভাইয়া বলতেছে ওই রাস্তা দিয়ে যাও, আর এদিক দিয়ে মা বলতেছে না এই দিক দিয়ে চল। তো যাই দেখি রিক্সা পাই কিনা। তো দেখেন সবাই হাঁটতাছে, যেহেতু আমার খালা বাসা তার জন্য আমার বোনও যাইতাছে সাথে। তো এই যে দেখেন অবশেষে রিক্সা পেলাম, কিন্তু প্রচুর জ্যাম। তো এখন আমরা রিক্সা থেকে নামলাম, দেখি এখন বাসে উঠবো। তো বাসের দিকে নাই মা আবার রিক্সায় উঠলাম ওইখানে যাই পুষার জন্য। তো অবশেষে এসে পুষলাম। এদিকে আমরা কিছুই চিনি না, ওইদিকে আপনার ভাইয়া মিষ্টি নিয়ে যাইতাছে, এদিকে আমরা সবাই পিছে যাইতাছে আস্তে ধীরে। যাক অবশেষে খালুর দেখা পাইলাম। তো তার সাথে যে বাসায় আসলাম। তো পাঁচতলা উঠতে উঠতে আপনার ভাই হাঁপায় গেছে, এদিকে সবাই না যায় অবস্থা দেখেন। তো প্রচন্ড গরমের ভিতরে আসছি, শরবত দিছে, কিছু নাস্তা দিছে, এগুলো খাইলাম। এদিকে খাইতে না খাইতে এদিকে দেখেন আবার মিষ্টি আর আপেলও দিছে, এগুলা খাইতেছে। আর এই যে এদিকে দেখেন কত মানুষের ভিড়, আমরা আসছি তার জন্য দেখতে আসছে সবাই, যেহেতু আমার খালার বাসা। তো এই যে দেখেন এদিকে কের ভিড়ে মানে কিছু দেখা যাইতেছে না, এমন একটা অবস্থা। তো এই যে আপনাদের ভাইয়া ক্লান্ত এখনো কাটে নাই, বসে পড়ছে, আবার দেখা যাইতেছে। অবশেষে আমাদের ছেলেও পছন্দ হয়েছে, ওনাদের মেয়েও পছন্দ হয়েছে, তার জন্য এই যে এদিকে নাক ফুলটা পরাই দিল আমার বোনকে। সবশেষে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। এদিকে আমাদের আগে দিয়ে দিতেছে।
দেখেন, কালকে রাতের মতো আবারও বৃষ্টি পড়তাছে। অবশেষে বাসায় আসলাম, বৃষ্টি কাদা জ্যাম জাট পার কইরা। বাসারও দেখেন কি অবস্থা বৃষ্টির জন্য। তো আমাদের ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্টস করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।